বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এর আগেও বেশ কয়েকবার বলেছিলাম যে এই যে world cup issue, BPL issue, এই সমস্ত ইস্যু, এই যে নাজমুল ইস্যু, তামিম ইস্যু, এই সমস্ত ইস্যুগুলো ইচ্ছে করে বানানো হয়েছে, একেবারে ইচ্ছে করে ক্রিয়েট করা হয়েছে আমাদের উপর মহল থেকে, যাতে করে মানুষের যে মোমেন্ট এটা নষ্ট হয়ে যায়। যারা এখন হাদি ভাইয়ের ন্যায় বিচার চাচ্ছে, এদের মুভমেন্টটাকে একটু অন্যদিকে মোড় নেওয়ার জন্য এই যে ঘটনাগুলো, বিপিএল ইস্যু, ওয়ার্ল্ড কাপ ইস্যু, এইগুলো কিন্তু একেবারে স্ক্রিপ্টেড, একেবারে লিখে লিখে অভিনয় করানো হয়েছে। আর এখানে বিশেষ বিশেষ কিছু ব্যক্তিকে অ্যাক্টিং করানো হয়েছে। তার মধ্যে একজন হচ্ছে বিসিবি পরিচালক নাজমুল, দ্বিতীয় নম্বর হচ্ছে তামিম ইকবাল, এবং এছাড়াও রয়েছে আমাদের মোস্তাফিজ এবং মিরাজ, তারপর হচ্ছে আমাদের আরও অনেক ক্রিকেটার যারা কিন্তু ইচ্ছে করে এই রোলগুলো প্লে করছে, যাতে করে মানুষ আমাদের, বিশেষ করে আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশের সবচাইতে প্রিয় খেলা হয়েছে এই ক্রিকেট। যখন এই ক্রিকেট নিয়ে কোনো তিরিং বিরিং হবে, কোনো উল্টাপাল্টা কিছু হবে, তখন এটা সবাই জানে যে আমাদের সাধারণ মানুষের মাথা ঠিক থাকবে না, সবাই রাস্তায় নামবে, মিছিল করবে, মিটিং করবে। হ্যাঁ, তো এটা উপর মহল থেকে, একেবারে আমাদের রাষ্ট্রের সবচাইতে উপর মহল থেকে এই গেমটাকে একটা দাওয়া হিসাবে খেলানো হয়েছে। এখানে মূল অ্যাক্টিং করছে তামিম ইকবাল, তারপর হচ্ছে বিসিবি পরিচালক নাজমুল ইসলাম, তারপর হচ্ছে আমাদের আসিফ নজরুল, এরকম অনেক আছে, অনেক অনেক আছে যারা এই যে যে ঘটনাটা ঘটলো, যে কন্ট্রোভার্সি হইলো, এটা সম্পূর্ণ স্ক্রিপ্টেড। এই যে দেখেন তিন চার দিন হয়ে গেছে, এখন কারো নিউজ ফিডে কিংবা ইউটিউবে হাদির নামটা সবাই ভুলে গেছে। কেউ বলে না যে আমরা হাদিবের যে ন্যায় বিচার এটা আমরা চাই। হ্যাঁ, তো আমি বলবো, এর আগেও আমি বেশ কয়েকবার আমি বিশেষ কিছু তথ্য থেকে আমি এটা জানছি যে এই যে বিপিএল ইস্যু, এই যে ওয়ার্ল্ড কাপ ইস্যু, আমি এগুলো বারবার বলতেছি এই কারণে, আমি জানি ভাই আমার ভিতরে কথাগুলো আটকে রয়েছে, আমি জানি এগুলো সম্পূর্ণ স্ক্রিপ্টেড, সম্পূর্ণ স্ক্রিপ্ট করে এগুলো লেখানো হয়েছে। জাস্ট একটা চিঠি, এই চিঠি অনুযায়ী সবাই অভিনয় করছে, আর কিচ্ছু না। আমাদের হাদি ভাই জানতো যে সে যে আওয়াজ তুলছে, এই আওয়াজের শেষ পরিণতি হবে তার জীবন দিয়ে, তার জীবনকে উৎসর্গ করতে হবে, এটা সে জানতো। সে জানতো যে এই রাষ্ট্র তাকে বাঁচায় রাখবে না, সে জানতো, সে আরো অনেক কিছু জানতো। সে জেনে বুঝেই কিন্তু পাবলিকলি তার যে বক্তব্য, তার যে অ্যাক্টিভিটিস, সে সেটা প্রকাশ করছে। কেন? যাতে করে আরো শত শত হাদি তৈরি হয়। সে জানতো তার জীবনটা এই রাষ্ট্র নিয়ে নেবে। এই রাষ্ট্রে এমন কিছু ব্যক্তি আছে যারা এক একটা ফিরাউন, যারা এক একটা নমরুদ, এরকম যারা এক একটা বিশাল বড় বড় দানব। সুতরাং এই যে আমি বলবো বিপিএল এর যে ঘটনা ঘটানো হয়েছে, বিপিএল নিয়ে যা হইলো, যা কন্ট্রোভার্সি হইলো, আমাদের বিপিএল হলো দু হাজার বারো সাল থেকে শুরু, এখন দু হাজার ছাব্বিশ, এই ছাব্বিশে এসে যা কাহিনী হইলো বিপিএল লইয়া, এগুলো কিন্তু আমরা আশা করি না। এগুলো সম্পূর্ণ আমাদের হাদি ভাইয়ের উপর সবার যে আস্থা, সবার যে ভালোবাসা, সবার যে তার প্রতি যে একটা বিশ্বাস, সবাই তাকে ভালোবাসে, তার ন্যায় বিচার চাই, এইটাকে দমায় রাখার জন্য, এটাকে দাবায় রাখার জন্য কিন্তু এই বিপিএল ঘটনা ঘটানো হয়েছে। আমি বলছি, আমি এটা স্পষ্ট হয়ে আমি বলছি, আমি শিওর হয়ে বলছি, আপনারা খবর নিয়ে দেখেন, সম্পূর্ণ ঘটনা স্ক্রিপ্টেড।